হাজার হাজার গাড়ি ১৯ নম্বর জাতীয় সড়ক ধরে রওনা দিচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে। তৃণমূল কর্মীদের কোনো সমস্যা হলে সমাধান করার জন্য বাঁশকোপা টোল প্লাজায় করা হয়েছে হেল্প ডেস্ক। সেখানে রয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, রয়েছে জলের ব্যবস্থা, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম থেকে একের পর এক গাড়ি বাঁশকোপা হয়ে টোল প্লাজা দিয়ে রওনা দিচ্ছে Kolkata র উদ্দেশ্যে। সেই চিত্রই দেখা যাচ্ছে সকাল থেকে। বাঁকুড়া জেলার তৃণমূলের সাধারণ সম্পাদক নিমাই মাঝি এই বিষয়ে বলেছেন, ১৯৯৩ সালের ২১শে জুলাই সিপিএম সরকার পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল ১৩ জন যুব কংগ্রেসের, সেই জন্যই আজকের এই শহীদ দিবস। তিনি আর কি বললেন রইলে আপনাদের জন্য।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই যে 13 জন যুবক ওখানে বলিদান হয়েছিল বুদ্ধদেবের গুলিতে, তাদের আত্মা তর্পণ করতে যাচ্ছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিবেন সেই বার্তা আমরা এসে সেই 26-এর ইলেকশন যে দিদি যেটাই বার্তা দিবেন সেটাই আমরা এসে মহল্লায় মহল্লায় প্রচার করে বেড়াবো।
26-এ তো ইলেকশন,
26-এ আমরা 250-এর বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী দেখতে চাই।
আপনারা তো সৈনিক।
আমরা দিদি সৈনিক।
১৯ নম্বর জাতীয় সড়ক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।